আচ্ছা, নার্সিং পেশার একদম চূড়ায় পৌঁছানো বলতে কি বোঝায়? আজ আমরা ঠিক এটাই জানব। কথা বলবো নার্সিংয়ে PhD নিয়ে। এটা কিন্তু শুধু একটা ডিগ্রি না, এটা স্বাস্থ্যসেবাকে একদম ভেতর থেকে বদলে দেওয়ার একটা চাবিকাঠি। চলুন একটু গভীরে গিয়ে দেখি ব্যাপারটা আসলে কি আর কিভাবে এটা আমাদের হেলথ কেয়ারের ভবিষ্যৎ তৈরি করছে। তো নার্সিংয়ে PhD জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে এটা হলো নার্সিং ফিল্ডের সবচেয়ে বড় একাডেমিক ডিগ্রি। কিন্তু এর ফোকাসটা কিন্তু শুধু রোগীর সেবা করার মধ্যে সীমাবদ্ধ না। আসল কাজটা হলো গবেষণা, লিডারশিপ আর নতুন নতুন আইডিয়া নিয়ে আসা, যার মাধ্যমে পুরো হেলথ কেয়ার সিস্টেমটাই আরও উন্নত হতে পারে। কিন্তু এই যে বলছি লিডারশিপ বা নেতৃত্ব দেওয়া পেশার একদম টপ লেভেল থেকে, এর আসল মানেটা কি? কিভাবে এটা স্বাস্থ্যসেবার জগতে একটা বড় সড় পরিবর্তন আনতে পারে, সেটাই এখন দেখব। প্রথমেই আসি এর ইম্প্যাক্ট বা প্রভাবের কথায়। দেখুন, PhD করা একজন নার্স কিন্তু শুধু একজন ব্যক্তি নন, উনি পুরো হেলথকেয়ার সিস্টেমের একটা ইঞ্জিন। কিন্তু কিভাবে, তাই তো? চলুন সেটাই জেনে নিই। এনারাই কিন্তু সেই রিসার্চগুলো করেন যার উপর ভিত্তি করে নার্সিং প্র্যাকটিস দাঁড়িয়ে থাকে। মানেটা হলো, তাদের গবেষণার ফলে পুরনো নিয়ম বদলে নতুন আরও ভালো ট্রিটমেন্ট পদ্ধতি আসে, আর এর সরাসরি প্রভাব পড়ে রোগীর ওপর। জীবন বাঁচে, স্বাস্থ্যের মান অনেক ভালো হয়। শুধু এটাই না, একবার ভাবুন তো, ভবিষ্যতের নার্সদের কারা তৈরি করেন? হ্যাঁ, এই PhD ডিগ্রিধারীরাই। ওনারাই কিন্তু আজকের দিনের নার্সিং সিলেবাস ডিজাইন করেন আর পরের প্রজন্মের লিডারদের ট্রেনিং দিয়ে তৈরি করেন। আর ঠিক এই কারণেই ওনারা বড় বড় হসপিটাল বা হেলথ কেয়ার অর্গানাইজেশনের একদম টপ লিডারশিপ রোলের জন্য তৈরি থাকেন। এমন একটা পজিশন যেখানে তাদের একটা সিদ্ধান্তই লাখ লাখ মানুষের জীবনে প্রভাব ফেলতে পারে। আর সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, তাদের এই গভীর জ্ঞান আর অভিজ্ঞতা দিয়ে তারা দেশের হেলথ পলিসি বানানো থেকে শুরু করে পেশেন্ট সেফটির গাইডলাইন তৈরি করা পর্যন্ত, মানে সব জায়গাতেই একটা বড় ভূমিকা রাখেন। বেশ, তাহলে এর প্রভাবটা তো বোঝা গেল, কিন্তু এই ডিগ্রিটা করার পর কেরিয়ারের দরজাগুলো কিভাবে খুলে যায়, কি কি সুযোগ সামনে আসে, চলুন এবার সেই দারুণ দিকগুলো একটু দেখে নেওয়া যাক। সাধারণত চারটে প্রধান রাস্তা খুলে যায়। এক, একাডেমিয়া, মানে শিক্ষকতা। দুই, রিসার্চ বা গবেষণা। তিন, অ্যাডমিনিস্ট্রেশন বা প্রশাসন। আর 4 নম্বর হল সরকারি পর্যায়ে পলিসি তৈরি করা। যদি একাডেমিয়ার কথা বলি, তাহলে ভাবুন কোনো নামকরা ইউনিভার্সিটি বা নার্সিং কলেজের প্রফেসর, ডিন, এমনকি একাডেমিক ডিরেক্টরের মতো বড় বড় পদে কাজ করার সুযোগ থাকে, মানে যেখানে সরাসরি পরের জেনারেশনকে তৈরি করার দায়িত্ব থাকে। আর যদি অ্যাডমিনিস্ট্রেশনের দিকে দেখি, তাহলে বড় বড় হসপিটালে চিফ নার্সিং অফিসার বা ডিরেক্টর অফ নার্সিংয়ের মতো টপ ম্যানেজমেন্টের পদে কাজ করার সুযোগ আসে। এই পদগুলো কিন্তু পুরো প্রতিষ্ঠানটার কোয়ালিটি কন্ট্রোল করে।
তো এই ডিগ্রিটা যে কতটা পাওয়ারফুল তা তো স্পষ্ট, কিন্তু এর আসল পুরস্কারটা কি? মানে স্যালারি বা গ্লোবাল ডিমান্ড কেমন? চলুন এবার সেই দিকটা একটু দেখি। আমাদের দেশেই স্যালারির সম্ভাবনা কিন্তু দারুণ। যেমন ধরুন, একজন প্রফেসর মাসে 1.5 লাখ টাকার বেশি ইনকাম করতে পারেন, আর একজন চিফ নার্সিং অফিসারের স্যালারি তো 2.5 লাখ বা তারও বেশি হতে পারে। আর যদি দেশের বাইরে ভাবি, তাহলে তো আয়ের সম্ভাবনাটা আকাশ ছোঁয়া। কিছু কিছু দেশে এই পদে মাসিক ইনকাম 20 লাখ টাকাও ছাড়িয়ে যেতে পারে। ভাবা যায়? এটা কিন্তু একজন নার্সকে সত্যিকারের একজন গ্লোবাল প্রফেশনাল বানিয়ে দেয়। বিশেষ করে আমেরিকা, ইউকে, অস্ট্রেলিয়া আর গালফ দেশগুলোতে PhD করা নার্সদের চাহিদা এখন তুঙ্গে। এটা থেকেই বোঝা যায় যে এই ডিগ্রিটার গ্লোবাল ভ্যালু কতটা বেশি। তাহলে সব মিলিয়ে মূল কথাটা কি দাঁড়ালো? এই ডিগ্রিটা শুধু নিজের ক্যারিয়ার গড়ার জন্য না, এর আসল ক্ষমতা হলো পুরো হেলথ কেয়ার সিস্টেমটাকে বদলে দেওয়া। মানে এক কথায় বলতে গেলে, যারা নার্সিংকে শুধু একটা চাকরি হিসেবে দেখেন না, যারা এই পেশায় নেতৃত্ব দিতে চান, যুগান্তকারী রিসার্চের মাধ্যমে একে আরও এগিয়ে নিয়ে যেতে চান আর পরের জেনারেশনকে ইন্সপায়ার করতে চান, তাদের জন্যই হলো এই PhD. শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। ভাবুন তো, রিসার্চ, পলিসি আর এডুকেশনকে লিড করার মতো এত বড় ক্ষমতা যখন হাতে থাকবে, তখন নার্সিং প্রফেশনের ভবিষ্যৎটা ঠিক কেমন হতে পারে? আমার তো মনে হয় উত্তরটা আমাদের কল্পনার থেকে অনেক বড়।